চকবাজার ঢাকার অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী বাজার, যা পুরান ঢাকা চক এলাকায় অবস্থিত। যার 400 বছর পুরানো এ বাজারটি মোগল আমলে প্রতিষ্ঠিত হয় এবং নামটি চক থেকে এসেছে, মধ্যবিন্দু বা চত্বর যাকে বোঝানো হয়। এটি মোগল শাসনামলে বাণিজ্যিক কেন্দ্র হিসাবে পরিচিত হয়। যেসব নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে রাজকীয় সামগ্রীও এখানে বেচা কেনা হতো। চকবাজার বিশেষভাবে পরিচিত তার ঐতিহ্যবাহী ইফতার সামগ্রীর জন্য। বিশেষ করে রমজান মাসে এখানে বোরহানি, মোরগ পোলাও, কাবাব এবং মুগলাই খাওয়ার বিশেষ আয়োজন হয়। কাপড়, অলংকার, ঘরোয়া জিনিসপত্র এবং প্রাচীন নকশার আসবাবপত্র এখানে পাওয়া যায়। একসময় জিনিসপত্রের মধ্যে অনেক ঐতিহাসিক কারুশিল্প রয়েছে। চকবাজার তার ঐতিহ্য ধরে রাখলেও আধুনিকরণের ফলে এখানে যানজট এবং জরাকীর্ণ পরিবেশ সৃষ্টি হয়েছে। তবুও এটি পুরান ঢাকার সংস্কৃতি এবং ঐতিহ্যের ধারক এবং বাহক হিসাবে এখনও জনপ্রিয়। চকবাজার শুধু একটি বাজার নয়, এটি ঢাকার ইতিহাস ও ঐতিহ্যের জীবন্ত সাক্ষী। তো চকবাজারের আমি একটা Road ধরে সামনের দিকে যাচ্ছি। পুরা ভিডিওটাই আমি সম্পূর্ণটা ন্যাচারাল রাখার চেষ্টা করব। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। আমার ভিডিও ধারণ কিন্তু ফেনী জেলা এবং নোয়াখালী জেলার মধ্যে সীমাবদ্ধ থাকে। তার পরবর্তীতে আমি ঢাকাতে একটু করে ঘুরতে গেলাম যে চকবাজারে যারা ব্যবসা বাণিজ্য বা কেনাকাটার সাথে জড়িত আছেন, চকবাজারে যান নাই এরকম কোনো ব্যক্তি নাই। তো ওই সুবাদে আমারও যাওয়া হয়েছে। তো একটু করে ভিডিও ধারণ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। অনেকে হয়তো বা যান নাই, ওই সুবাদে আমার ভিডিওর মাধ্যমে দেখার সুযোগ হবে, কারণ আমি ভিডিওগুলো ধীরে সুস্থে একদম নর্মালি ন্যাচারালি ভাবে দেখানোর চেষ্টা করি। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
কইলা যে এন্দি আল্লাহ ঘুরিয়ে আছে এন্দি দূরে কেন? ওই এন্দি শর্টকাট হতা আছে তাইলে কেন? আচ্ছা দেখি দেখো ফেদার দোকান তো এগুলো নাম কে এটার? সব সার্কুলার চক বাজার। আচ্ছা আগে তুমি পারে টোয়াইলো ওই তো আশিক টাওয়ার গিয়া মদিনা আশিক। তাহলে আমরা আইসি কম মতো যাবো কম মতো। হ্যাঁ শুননি? হ্যাঁ হ্যাঁ এই মতন আছে কেন?
লাচ্ছি। লাভ কি?